বাংলা ড্রিমারের উনিশ নম্বর সেশন প্র্যাকটিস। বল আমি প্লেয়ারকে পুশ করে দেবো, ওই ছেলে প্লেয়ার বল নিয়ে টার্ন করে আউটসাইডে কাট করে আবার বল নিয়ে টার্ন করে ম্যান দেখে পাস করবে। Right foot
এটা দেখা দেন, এটা দেখা দেন।
outside cut turn, turn করে সুন্দর করে বল দেখে পুশ। ক্লিয়ার বল তো স্টার্ট। হ্যাঁ, বল রিসিভ করো, আসো আমার আউটসাইডে যাবা, মাথা উঁচু করো, ভালো জায়গায় যাবা, ভালো জায়গায়, ভালো জায়গায় কাট করো। হ্যাঁ, মাথা উঁচু করে পাস, দেখে পাস। যে যে পাই করবা সেই পায়ে শেষ করে পা, সেই পায়ে বল মারবা, মাথা উঁচু করবা, ভালো জায়গায় যায় কাট করে মাথা উঁচু করে পাস। পরের রাউন্ড বাম পা ডান পায়, মাথা উঁচু করো, আউটসাইড কাট, কাট করে মাথা উঁচু, দেখে পাস। ডান পা, ডান পা, এই এই সাইডে কাট, মাথা উঁচু করো, কাট করে মাথা উঁচু করো, দেখো অত দূরে যাও কেন, কাট করো, আউটসাইড কাট করে মাথা উঁচু করে পাস, দেখে পাস। ডান পা, ডান পা, সুন্দর করে নক, নক, প্রতি স্টেপে নক, নক করে মাথা উঁচু করতে হবে, মাথা উঁচু করে দেখে পাস, দেখে পাস। বাম পায়, হ্যাঁ সেম জিনিস আবার বাম পায়, ওখানে ডান পা বাম পা। পরের রাউন্ড আবার ডান পা করো, হ্যাঁ দেখে মাথা উঁচু করো, কাট করো, দেখো ম্যান দেখো, কাট করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করে ম্যান দেখো, কাট করো, আউটসাইড কাট, যে পাই করবা তার আউটসাইড কাট, দুই সাইড থেকে প্রতি স্টেপে নক, মাথা উঁচু, ভালো জায়গায় দেখে পাস, মাথা উঁচু করে পাস, ডান পায়, ডান পায়, নক, আস্তে আস্তে, আউটসাইড কাট, মাথা উঁচু, মাথা উঁচু, নক। কাট করো, কাট করো, মাথা উঁচু করো, দেখো ম্যান দেখো, তাকাও। যে পার বল সেই পায়ে বল মারবা, সব কিছু সেই পায়ে করবা, বাম পায়ে সব কাজ বাম পায়ে করবা, কমপ্লিট। কাট করো, কাট করো, মাথা উঁচু করো, দেখো ম্যান। গুড। যে পায়ে করবা ওই পায়ে সব কিছু শেষ করবা, ফিনিশিং ওই পায়ে করবা। মাথা উঁচু করো, সব স্টেপে নক করো, কাট করো, মাথা উঁচু করো, দেখো ম্যান। কাট করো, মাথা উঁচু করো, দেখো, হেড আপ, আস্তে আস্তে করো, ভালো জায়গায় যাও, আউটসাইড কাট, মাথা উঁচু করো, পাস, পুশ করবা, পুশ, এই এই এটা না, এই পুশ, মাথা উঁচু, আউটসাইড কাট, ধরো, মাথা উঁচু করো, হেড আপ, মাথা উঁচু, হেড আপ, ভেরি যত স্মার্ট।